এই অঙ্কটি ত্রিকোণমিতি থেকে দেওয়া হয়েছে। এটি একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই ধরনের অঙ্কের সমাধান করার জন্য তোমার অবশ্যই গোটা বই সম্পর্কে ভালোভাবে ধারণা চাই, কারণ গোটা বইয়ের সমস্ত অঙ্ক যদি তোমরা না করো তাহলে এই ধরনের অঙ্ক করতে তোমাদের সমস্যা আসবে। তাহলে এটা একটু জ্যামিতি ব্যবহার করে আমাদের এখানে করতে হবে। তাহলে কীভাবে করব দেখে নেওয়া যাক। বলেছে লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা চল্লিশ সেন্টিমিটার, ভূমির সমান্তরালভাবে ওপর থেকে কিছুটা অংশ কেটে নেওয়া হয়েছে। তাহলে আমি ধরছি যে এটা একটি সাপোজ লম্ববৃত্তাকার শঙ্কু। তোমরা এই ধরনের অঙ্ক ছবি এঁকে করতে পারো, ছবি এঁকে করলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এটা উচ্চতা বলেছে চল্লিশ সেন্টিমিটার, তাহলে ভূমির সঙ্গে সমান্তরালে কোনো একটা অংশে কেটে নেওয়া হয়েছে। তাহলে তোমরা মনে মনে ভাবতে পারো যে যে মোট উচ্চতা আছে সেই বড় উচ্চতাকে আমরা ধরছি হচ্ছে গিয়ে ক্যাপিটাল এইচ, আর যে ছোট যে শঙ্কুটা পাচ্ছি সেটাকে আমরা ধরছি স্মল এইচ। তাহলে বড় যে শঙ্কু আছে তার যে ভূমিতলের ব্যাসার্ধ সেটাকে আমরা বলছি ক্যাপিটাল আর, আর যে ছোট যে শঙ্কুটি আছে তার ভূমিতলের ব্যাসার্ধকে আমরা লিখছি স্মল আর। তাহলে আমরা লিখছি প্রথমে যে শঙ্কুর উচ্চতা, শঙ্কুর উচ্চতা আমাদের বলা যাচ্ছে চল্লিশ সেন্টিমিটার, লিখে নিলাম। এবার লিখছি ধরি, এখানে শঙ্কুর উচ্চতা পাশে ছোট করে লিখে দিচ্ছি ক্যাপিটাল এইচ। এবার লিখছি ধরি ভূমিতলের ব্যাসার্ধ ক্যাপিটাল আর, আর এখান থেকে বের করে নিচ্ছি শঙ্কুর আয়তন। তাহলে শঙ্কুর আয়তন one third pi capital R square H, আর এইচ এর মানটা চল্লিশ, তাহলে one third pi capital R square into চল্লিশ। এবার যে অংশটুকু কেটে নেওয়া হয়েছে সেই কেটে নেওয়া শঙ্কুর কেটে নেওয়া শঙ্কুর ক্ষেত্রে প্রথমে লিখছি ভূমিতলের ব্যাসার্ধ স্মল আর এবং উচ্চতা স্মল এইচ। প্রথমে অবশ্যই লিখতে হবে ধরি, যেহেতু কোনোটাই এখানে দেওয়া নেই। এরপরে এক্ষেত্রে আয়তন বের করে নিচ্ছি, তাহলে সুতরাং আয়তন one third pi small r তার স্কোয়ার ইন্টু এইচ। এবার তোমরা যদি একটু ভালো করে দেখো যে এখানে তোমরা কি পেয়েছো, যে একটা শঙ্কু পেয়েছো, আমি শুধু শঙ্কুর একটা দিকে এখানে আঁকছি। আমরা ধরেছি এই উচ্চতাটুকু এইচ আর পুরোটা হচ্ছে গিয়ে ক্যাপিটাল এইচ। এই ব্যাসার্ধটা ধরেছি আমরা স্মল আর, আর এই পুরো নিচের ব্যাসার্ধটা ধরেছি ক্যাপিটাল আর। তোমরা যদি থেলসের উপপাদ্যটা যদি পড়ো ভালো করে তাহলে তোমরা অবশ্যই জানবে যে এই দুটো ত্রিভুজ যে উৎপন্ন হয়েছে সেই দুটো ত্রিভুজ পরস্পর সদৃশ। তাহলে এই যে ছোট ত্রিভুজটি সেটি অবশ্যই মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে। তাহলে মূল ত্রিভুজের সাথে যদি সদৃশ হয় তাহলে প্রত্যেকটি বাহুর অনুপাত এখানে হবে সমান। তাহলে আমরা এখানে লিখব যে থেলসের উপপাদ্য থেকে পাই, যে থেলসের উপপাদ্য থেকে পাই যে small r by capital R সমান সমান small h by capital H. তাহলে এখান থেকে আমরা স্মল আর সমান সমান বার করছি যে স্মল আর সমান সমান আমাদের হবে H into capital R by capital H. এবার লিখছি শর্তানুসারে। আমাদের এখানে বলে দেওয়া আছে যে মূল শঙ্কুটির থেকে যে শঙ্কুটি কেটে নেওয়া হয়েছে তার আয়তন মূল শঙ্কুর একের চৌষট্টি অংশ। তাহলে আমাদের যে মূল শঙ্কুর আয়তন আমরা এখানে পেয়েছি one third pi capital R square into চল্লিশ সমান সমান কেটে নেওয়া শঙ্কুর আয়তন one third pi small r square into small h. তাহলে এটা যেহেতু ছোট তার জন্য এর সঙ্গে আমরা চৌষট্টি গুণ করে দেবো। তাহলে গুণ করে দেওয়ার পরে এবার যদি কাটাকাটি করি বোথ সাইডে তাহলে ওয়ান থার্ড ওয়ান থার্ড কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে বোথ সাইড থেকে। তাহলে স্মল আর এর যে মানটা আমরা এখানে পেয়েছি যে small h into R by capital H, সেটা এখানে লিখে দিচ্ছি যে ক্যাপিটাল আর স্কোয়ার ইন্টু চল্লিশ সমান সমান small h capital R by H, যেহেতু স্কোয়ার আছে তাহলে সেটাকে দুবার লিখছি বেকার স্কোয়ার না করে, ইন্টু স্মল এইচ। তাহলে এদিকে আছে আর স্কোয়ার মানে দুটো আর, তাহলে এখান থেকে দুটো আর আমরা কেটে দিলাম, আর এখানে আছে একটা চৌষট্টি। তাহলে এখানে তিনটে এইচ আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটে এইচ গুণ করলে পাবো এইচ কিউব আর চল্লিশ, আর এই দুটো এইচ এখানে এসে গুণ হয়ে যাবে, তাহলে দুটো চল্লিশ আমাকে আরও গুণ করতে হবে, তাহলে চল্লিশ ইন্টু চল্লিশ, আর নিচে যে চৌষট্টি আছে সেই চৌষট্টিটা এখানে নিচে চলে আসবে, তাহলে নিচে চৌষট্টি চলে আসলো, তাহলে এইচ কিউব, তাহলে কিউবটা এদিকে আসলে হয়ে যাবে কিউব রুট, তাহলে এইচ সমান সমান তিনটে চল্লিশের কিউব রুট করলে একটা চল্লিশ পাবো, আর চৌষট্টি কিউব রুট করলে পাবো আমরা চার, তাহলে এইচ সমান সমান পেলাম আমরা হচ্ছে গিয়ে দশ। তাহলে এইচ সমান যখন দশ পেলাম, তাহলে সুতরাং আমাদের জানতে চেয়েছে যে শঙ্কুটি কত উচ্চতায় কাটা হয়েছে। সুতরাং শঙ্কুটি ভূমিতল থেকে চল্লিশ মাইনাস দশ সমান সমান তিরিশ সেন্টিমিটার উচ্চতায় কাটা হয়েছে। এই হলো আমাদের অ্যান্সার। তাহলে তোমরা জানাও যে এই অঙ্কের সমাধান তোমাদের কেমন লাগলো। আরও এই ধরনের সমাধান পেতে চাইলে চ্যানেলটিকে ফলো করো এবং এছাড়াও তোমাদের যদি কোনো কোয়ারিজ থেকে থাকে তাহলে চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে জয়েন করে টেলিগ্রাম গ্রুপে জানাতে পারো।